হুম শুনো আগামী কাল আমি এই রাজবাড়িতে এক মধ্যান্য ভোজের আয়োজন করেছি তোমরা সবাই কিন্তু মধ্যান্য আমার এখানে আহার করবে এত বড় আনন্দের কথা মহারাজের ভোজ বলে কথা সবাই এবার ভুলে যাবে তাদের ব্যথা তো মহারাজ ভালোই অর্থ ছড়াবেন এবার কায়দা করে মহারাজের থেকে একটা দায়িত্ব নিয়ে নিতে হবে যদি একটা একটু ধরা যায় মানে বলছিলাম কি মহারাজ যদি কোনো কাজের দায়িত্ব দিতে হয় তাহলে আমাকে দিতে পারে কি তোমাকে দায়িত্ব দেব না না বাবা থাক আগের অভিজ্ঞতা থেকে আমার ঢের শিক্ষা হয়েছে তোমাকে কোনো কাজের দায়িত্ব দিতে হবে না আমি নিজেই সবটা সামলে নেব হ্যাঁ মানে মহারাজ হ্যাঁ গোপাল তোমাকে একটা দায়িত্ব নিতে হবে হ্যাঁ হ্যাঁ বলুন না মহারাজ কি করতে হবে মিষ্টিটা তুমি খুব ভালো বুঝো তাই দই মিষ্টির দায়িত্বটা তোমাকেই নিতে হবে আচ্ছা বেশ আপনার কয় হাড়ি দই মিষ্টি রাখবে আমাকে বলে দেবেন আমি ভোলা ময়রাকে বলে দেব বাহ বাহ মহারাজ বাহ আমাকে সরিয়ে আপনার নয়নের মণি গোপালকে আপনি দায়িত্বটা দিয়ে দিলেন ঠিক আছে ঠিক আছে অপমান আমি করার এই তুলবই গোপালকে যদি মহারাজের চোখের বিষ করে তুলতে না পারি তাহলে আমি এই রাজ্যের কি যেন হ্যাঁ মন্ত্রী না ভোলা তাহলে যেই যে মিষ্টিগুলো বললাম ঝটপট বানিয়ে ভালো দেখি আর হ্যাঁ মিষ্টিগুলো যেন একদম টাটকা হয় আর যেন ঠিক সময়ে পৌঁছে যায় ঠিক আছে আরে গোপাল দাদা তুমি এত চিন্তা করছো কেন বলো তো আচ্ছা আমি কি তোমাকে কখনো ওই খারাপ জিনিস দিয়েছি আগুন আগুন জল আমার মাথায় আগুন দ্বলছে হ্যাঁ এই আগুন প্রতিশোধের আগুন যতক্ষণ না প্রতিশোধ নিতে পারছি এই আগুন কিছুতেই নিবে না না শোন গোপালকে মহারাজের সামনে খারাপ করার একটা উপায় আমার মাথায় এসেছে কীরে পরিষ্কার একেবারে জলের মদ কোনো চিন্তা করবেন না মন্ত্রীমশাই ধরুন আপনার কাজ হয়ে গেছে আগুন আগুন দ্বলছে মাথায় আগুন অনেক দেরি হয়ে গেলো তাড়াতাড়ি দই মিষ্টিগুলো রাজবাড়িতে পৌঁছে দিতে পারলে বাঁচি রে অরে বাবা এরা আবার কারা দাঁড়িয়ে ওই মিষ্টি আমাদের দিহাদে নইলে হারে রে রে মানে ওই আপনারা কারা আমরা কারা হারে রে রে আমরা বন মানুষ মাছ মাংসের সাথে মানুষকেও চিবিয়ে চিবিয়ে খাই বাবা রে আমাকে ছেড়ে দিন আমাকে ছেড়ে দিন তাহলে তাড়াতাড়ি ওই হাড়িগুলো আমাদের দিয়ে দে কিন্তু কিন্তু এগুলো তো রাজবাড়ির জন্য ঠিক সময়ে এগুলো পৌঁছে দিতে না পারলে আমাকে চড়াবেন আমাদের সাথে আজ অনেক দিন হয়ে গেল এই রে পালাই আমি পালাই ব্যাপার গোপাল মিষ্টি কোথায় সবাই তো চলে এসেছে আর বেড়াও অনেক হলো খাওয়া দাওয়া তো এবার শুরু করতে হবে নাকি ইয়ে মানে মহারাজ আমিও সেটাই ভাবছি এত দেরি হয়ে গেল ভোলা ময়েরা এখনো আসছে না কেন আমি বলি কি মহারাজ আপনি বরং সবাইকে নিয়ে ভোজনের অনুষ্ঠানটা শুরু করুন দেখবেন তার মধ্যেই মিষ্টি চলে আসবে আসবেন অপেক্ষা করে থাকলেও মিষ্টি আর এখানে আসবে না গোপাল হ্যাঁ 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 সেটাই বরং ভালো বুঝলে চলো চলো খেতে চলো মহারাজ রান্নাগুলো একবারে দারুণ হয়েছে খাও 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 মন ভরে খাও মহারাজ আজকে সবার পেট ভরবে কিন্তু মন ভরবে কেন এই কথা কেন বলছো বলছি কারণ সবার তো খাওয়া প্রায় শেষের পথে কিন্তু এখনো তো মিষ্টি এলো না মহারাজ আজকে মনে হয় সবাইকে মিষ্টি মুখ না করেই রাজবাড়ির মহাভোজ শেষ করতে হবে না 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 এসব তুই কি বলছো রাজবাড়ির কোনো শুভানুষ্ঠান মিষ্টি ছাড়া কোনোদিন হয়েছে আগে হয়নি তবে এইবার হবে মহারাজ আপনি গোপালকে মিষ্টির দায়িত্বটা দিয়ে বড় ভুল করে ফেললেন তো নিজেরই সময়ের কোনো ঠিক ঠিকানা নেই ও আবার ঠিকভাবে দায়িত্ব কিভাবে পালন করবে দায়িত্ব কিভাবে পালন করতে হয় ওকে আজ আমি বেশ ভালো করে বুঝিয়ে দেব লিখেছে লিখেছে লেগেছে আগুন লেগেছে দড় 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 মোড়ল দড়ানা আমি আসছি আমি আসছি কি ব্যাপার দেখুন দেখুন মহারাজ দেখুন কেমন পালিয়ে যাচ্ছে দেখুন গোপাল দাঁড়াও দাঁড়াও বলছি আরে ওই তো মহারাজ চলে এসেছেন কি ব্যাপার গোপাল কোথায় যাচ্ছ দেখুন না মহারাজ ভোলাময়রা এখনো আসছে না তাই ভাবছি যাই একটু গিয়ে দেখে আসি ভোলাময়রা তো এমনটা করে না কোনো বিপদ আপদ হলো কিনা বুঝতেও পারছি না হুম যাবি একেবারে বিদে হবি তোমার মুখও যেন আমায় আর দেখতে না হয় মানে আমি আমি ঠিক বুঝলাম না মহারাজ মহারাজ বলতে চাইছেন তোমাকে আর আজকে থেকে রাজবাড়িতে আসতে হবে না সেটা আমি বুঝতে পেরেছি কিন্তু আমার দোষটা কি আবার দোষ জানতে চাইছো হুম দায়িত্ব নিয়ে ঠিকমতো পালন করতে পারো তোমার জন্য মহারাজের মাথা নিচু হয়ে গেছে যাও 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 আর কথা বাড়িও না গোপাল মহারাজ মহারাজ আমার আমার কথাটা শুন না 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 তোমার আর কোনো কথা মহারাজ শুনবে না ওই যে দরজাটা ওইদিকে ওই দিকের দরজা হ্যাঁ গুটি গুটি পায়ে চলে যাও তো দেখি নইলে আমাকে আবার সেপাই ডাকতে হবে প্রতিবার তুই জোরে মারিস আর বল গিয়ে পড়ে ওই জঙ্গলে তারপর বল খুঁজতে খুঁজতে সময় চলে যায় খেলা আর হয় না করব দিলি তো তো বলটা জঙ্গলে ফেলে খুব ভালো লাগে না আবার বলটা খুঁজতে জঙ্গলে যেতে হবে চল কোথায় যে গেল বলটা রোজ রোজ বলি আসতে মারবি আসতে মারবি আমার কথা শোনেই না যেন হাসছে মনে হচ্ছে হ্যাঁ সেটাই তো কিন্তু এই ঘন জঙ্গলের মধ্যে কারা হাসবে তাই ভুত কাল তা এই দিনের বেলা ভুত কোথা থেকে আসবে বুঝেছি ওই যে আমার হাসির শব্দ এই পুটিক শব্দটা ওই দিক থেকে আসছে বলে মনে হচ্ছে চল তো চল তো একবার গিয়ে দেখি যাবে হ্যাঁ আয় না দেখি না

গোপাল দাদা বিপদে ফেলার জন্য মন্ত্রীমশাই কিন্তু চাল ও চালতে পারে দেখ রে এতক্ষনে মহারাজ গোপাল দাদাকে তৃণধূলাই করছেন সে আর বলতে এরপর আবার ওই বাকি মিষ্টিগুলো মন্ত্রীমশাইকে তো দিয়ে আসতে হবে কি। তোরা শুনলে তো হ্যাঁ পুটি এরা তো গোপালদাদুকে ফুলে বেলার চেষ্টা করছে রে আর দেরি করা ঠিক হবে না আমাদের মেয়ে গোপাল দাদুকে সবটা জানাতে হবে চল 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 কি কি বলছো তোমার খারাপ হয়ে গেছে নাকি এই কৃষ্ণনগরে বন মানুষ কোথা থেকে আসবে হ্যাঁ না গোপাল না আমি সত্যি বলছি আমাকে বিশ্বাস করো রোগা আর চিপে চেহারা আর গা ভর্তি রংকালি মাখা ভাবলেই শরীরটা কিরকম ওই শিউরে উঠছে আর একটু হলেই আমাকে তুলে নিয়ে যেত কোন রকম ভাবে পালিয়ে এসেছি হ্যাঁ গোলা দেখে মনে হচ্ছে বেচারা ভালোই ভয় পেয়েছে তাহলে কি সত্যি সত্যি কৃষ্ণনগরে বন এলো না না বনমানুষের ব্যাপারটা এত হালকা ভাবে নিলে তো চলবে না গোলা ময়রা নিশ্চয়ই মিথ্যে কথা বলছে না হুম যেভাবেই হোক আমাকে জানতেই হবে আর এই বনমানুষ রহস্যটা উদ্ঘাটন করতে হবে দাদু দাঁড়াও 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 আরে পুটির গলা না আরে হ্যাঁ পুটি তো সাথে ন্যাপলা গুলটে ওরাও তো রয়েছে দেখছি দাদু দাদু তোমার বাড়িতেই যাচ্ছিলাম যাক ভালো হলো রাস্তাতেই দেখা হয়ে গেল কি হয়েছে দাদু তোমার বিরুদ্ধে ঘোরতর চক্রান্ত করা হয়েছে চক্রান্ত কিসের চক্রান্ত আমরা ওই পূব দিকের মাঠে বল খেলছিলাম খেলতে খেলতে বলটা জঙ্গলে চলে গেল তারপর বোন মানুষ সেজে ভোলা ময়রাকে ভয় দেখিয়ে দই মিষ্টি সব হাতালাম কি বলছিস বটা ঘটা হ্যাঁ দাদু আমরা নিজের চোখে সবটা দেখেছি দাদু এই সব কিছুর পিছনে রয়েছে ওই মন্ত্রী মশাই তুমি তুমি কিছু একটা করো গোপাল দাদু হুম করতে তো হবেই ওই মন্ত্রী বেটাকে এবার এমন জব্দ করব ওই বেচারা পালিয়ে কুল কিনা না পাবে না হ্যাঁ শুধু তোরা আমার সাথে থাকিস বুঝলি আমরা আছি আমরা সবাই তোমার সাথে আছি ভালো করে ভালো করে কাজ কর যেন দেখে বোঝা না যায় এগুলো নকল মিষ্টি আচ্ছা দাদু এই নকল মিষ্টি দিয়ে কি হবে কি হবে কালি দেখতে পাবে কি হবে মন্ত্রী মশাই তৈরি হন ন মন্ত্রী মশাই এই সময় রাষ্ট্রসভাতে রয়েছে এইটাই একমাত্র সুযোগ এই সুযোগে আমাদের পুরো কাজটা সেরে ফেলতে হবে কি বুঝলি হ্যাঁ হ্যাঁ দাদু সব হয়ে যাবে তুমি যাও আমরা আশেপাশের লুকিয়ে পড়ছি মনে আছে তো আমি ইশারা দিলেই কিন্তু চলে আসবে। মনে আছে মনে আছে খুব করে মনে আছে বটে ঠিক আছে তোরা যা ঝটপট লুকিয়ে পড় লুকিয়ে পড় মা ঠাকুরান মা ঠাকুরান বাড়িতে আছেন কে

মিষ্টির হাড়িগুলো খুঁজে বের করতে হবে কোথায় কোথায় থাকতে পারে কোথায় আ আরে এই তো এই তো মিষ্টির হাড়িগুলো একেবারে থরে থরে সাজিয়ে রেখেছে দেখাচ্ছি আয় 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 তাড়াতাড়ি আয় দাও তাড়াতাড়ি দাও এই এই মন্ত্রী বউ আসছে মনে হয় যা যা তাড়াতাড়ি লুকিয়ে পড় লুকিয়ে পড় এই নাও জল দিন দিন বলছিলাম কি নুন চিনি দিয়েছেন তো তুমি তো জল চাইলে আসলে যা গরম পড়েছে একটু নুন চিনির জল খেলে শরীরটা একটু ঠান্ডা হতো আর নুন চিনি জল খেতে দিলে শুতে যায় যত ঠিক আছে আমি নিয়ে আসছি দুপোটা লেবুর রসও দেবেন কেমন চলে গেছে বিড়া এসেছিল আমি দাঁড়িয়ে দিয়েছি যা তোরা যা দেরি করিস না মিষ্টিগুলো নিয়ে সোজা আজ চলে যা আমি আসছি আচ্ছা দাদু এই নাও ধর এর মধ্যে নুন চিনি সব সব আছে আমার আবার অনেক কাজ আছে আমি যে এখানে এসেছিলাম সেটা মন্ত্রী যাতে কোনোভাবে জানতে না পারে তার একটা ব্যবস্থা করো যেটা কি হলো দাঁড়িয়ে আছো কেন হ্যাঁ ইয়ে মানে মা ঠাকুরন আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার ছিল কিন্তু মন্টিমোরশে আপনাকে জানাতে বারণ করেছিলেন তাই ভাবছি বলাটা কি শিখাবে আপনাকে জানতে বারণ করেছিল কি কথা ওই কৃষ্ণনগরে নতুন এক স্বর্ণকার এসেছেন খুব কম দামে ভালো ভালো গয়না গড়িয়ে দিচ্ছেন আমার আমার গিন্নীও কতকালে একটা শীতহার নিয়ে আসলো এত সুন্দর নিপুণ হাতের কাজ যে কি বলবো তাই হ্যাঁ সেই কারণেই তো আমি কালকে মন্টি মোশেকে জানিয়েছিলাম মানে আপনাকে যেতে নিয়ে যান হ্যাঁ तू কি বললো যে ভোটার যেন আপনাকে এই কথাটা না জানায় জানালি নাকি আপনি ঘরে ঝুলে পড়বেন এ আপনি ওখানে বলতেই পারেন তাহলে আমি যে এখানে এসে আপনাকে খবরটা দিয়েছি সেই কথাটা যেন মন্টিমোশে না জানে বুঝতে তো পাচ্ছেন না না তুমি আমাকে খবরটা দিয়ে এত বড় উপোকায় করলে আমি তোমার কথা বলবো না নিশ্চিন্ত থাকো এই ধরেছে ঠিক আছে মাত্রা করুন এখন তবে আমি আসি এসো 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 উফ উফ বাবা উনি বাবা উনি বাবা বাইরে যা গরম ও ও এই গিন্নি গিন্নি এই এক ঘোড়া ঠান্ডা জল দিয়ে যাও উফ উফ কি গরম কি গরম রে এই নাও জল আরে শুধু জল দিলে কেন কাল যে রাজবাড়ির এতগুলো মিষ্টি হাতা না মগুলো দাও খাই উফ হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দিচ্ছি এই নাও ধরো জানো কৃষ্ণনগরে এক নতুন স্বর্ণকার এসেছেন খুব সুন্দর সুন্দর গয়না বানাচ্ছেন বলছে বলছে আমাকে একটা কিনে দেবে গো ও আবার শুরু হলো শুরু হলো মানে যে রোদ থেকে তেতে পুরে এসেছি রাস্তায় রাস্তায় কানের কাছে ঘ্যানর ঘ্যানর শুরু করে দিলো আমি দেবে না জীবনে এই তো ঘ্যানর হয়ে যায় থাকবো না থাকবো না আমি তোমার সংসারে আজি পাপের বাড়ি চলে যাবো থাকো শান্তি করে চলে বাড়ি কত গেল কত এলো টানা আছে খারাপ করে দিল তো কি মিষ্টিগুলো আজ একটু বেশি বড় বলে মনে হচ্ছে কাল রাতে যখন খেলাম এত বড় তো লাগলো না যাই হোক খাওয়া যাক আমার এই রাখ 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 মিষ্টি হারিগুলো মহারাজার সামনে কি গোপাল মহারাজ সাঁতার হারিয়ে যাওয়া মিষ্টি চুরি চুরি হয়ে যাওয়া মিষ্টি চুরি হয়ে যাওয়া মানে কি বলছো মহারাজ কালকে আপনার মহাভোজের এই মিষ্টিগুলো ভোলা ময়লার দোকান থেকে কেউ চুরি করে নিয়েছে চুরি করে নিয়েছিল কে কে চুরি করেছিল আপনার রাজসভাসদের মধ্যেই একজন আমার রাজসভার সদস্য কে কে তার নামটা আমায় বলো গোপাল তাকে আমি শুলে চড়াবো আমি বলবো না কাল রাজসভায় আপনি নিজেই দেখে নেবেন কিন্তু তাকে আমি চিহ্নিত করব কিভাবে খুব সহজ যার মুখে দাঁত ভাঙা থাকবে সেই হলো আপনার দুষ্ট মিষ্টি চোর কিন্তু ভাঙা দাঁতের সাথে তার কি সম্পর্ক সেটা না হয় পরেই বলবো গোপাল বলেছিল যার সামনে দাঁত থাকবে না সেই হল আসল দোষী কিন্তু এখানে তো দেখছি সবারই দাঁত অক্ষত রয়েছে সেনাপতি না সেনাপতির তো দাঁত ভাঙা নেই তাহলে কি রাজপন্ডিত রাজ পণ্ডিতের তো দাঁত একেবারে অক্ষত আছে কিন্তু তাহলে অসুর দোষী কে মহারাজ খুঁজছেন ইয়ে মানে ব্যাম এখানে তো সবারই শুধু সামনে দেখলে হবে আশেপাশেও তো দেখতে হবে হ্যাঁ ও আশেপাশে কি দেখার কথা বলছে আশেপাশেই হুম পাশে তো মন্ত্রী আছে মন্ত্রী ওইভাবে মুখটা চেপে আছে কেন? হুম মন্ত্রী? বলুন মহারাজ কি ব্যাপার? তুমি হঠাৎ এভাবে কেন কথা বলছো? হ মহারাজ মন্ত্রী মশাইর দাঁতে হয় তো খুব ব্যথা। কি হলো মন্ত্রী? হ হ কি হলো তাই মন্ত্রী? देखी, देखी तुम्हारे नाच तो देखा तो। ये मम्मा मम्मा मैंने मोहरा। ओह। देखी देखा हो। मम्मा मम्मा मैंने। ना, देखा बोलची देखी, तुम्हारे नाच। হস্যটা বলুন বন মানুষ রহস্য কে হলো বলুন ছাড়ুন আমি বলছি তার মানে গোপাল তোমার কথা মতো মন্ত্রী মিষ্টি চুরি করেছে হ্যাঁ মহারাজ আপনি একেবারে ঠিক ধরেছেন দাদা আমি আপনাকে পুরো বিষয়টা খুলে বলছি মন্ত্রী মশাই ঘটাকে দিয়ে এত বড় সাহস আমি এক্ষুনি মন্ত্রীকে শুলে জড়াবো না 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 মহারাজ মহারাজ এমন করবে তা ভুল হয়েছে কাছে আমাকে ক্ষমা করুন দিন ক্ষমা করে দিন কোনো ক্ষমা হবে না আমি তোমার কোনো কথা শুনবো না মহারাজ এইবারের মতো মন্ত্রী মশাইকে ক্ষমা করে দিন উনি যখন নিজে ক্ষমা চাইছেন তখন তাকে একটা সুযোগ দেওয়া উচিত কিন্তু গোপাল এটা আমার আপনার কাছে অনুরোধ মহারাজ ঠিক আছে നീ যখন বলছো তখন আমি শেষবারের মতো মন্ত্রীকে ক্ষমা করে দিলাম তবে এই ভুল এ পুনরাবৃত্তি হলে তখন কিন্তু আমি কারোর কথা শুনবো না হবে না হবে না মহারাজ